অপেক্ষা করছে আমরা মনে করি আমাদের এই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কারের পরিষ্কার রূপরেখা এবং নির্বাচন গণহত্যার বিচার চলছে এবং এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রসিকিউশন টিম তাদের কার্যক্রমে আমরা খুশি তাদেরকে আমরা ধন্যবাদ জানি এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনারা দেখেছেন যে এই আর্মির জেনারেলরা গুম খুনের সাথে জড়িত ছিল যাদেরকে গত এক বছর বিচারের মুখোমুখি করা হবে কিনা দ্বিধাদ্বন্দ্বে ছিল এই প্রসিকিউশন টিম আইন উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের সাহসিকতার ফলে তাদের হাতে হাত করা পড়ানো হয়েছে আপনারা দেখেছেন ওই যে একজন মেজর তিনি কিভাবে পাখির মতো গুলি করছিলেন তাদেরকে এখন হাত করা পড়েছে তাদের বিচার হচ্ছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই সেনাবাহিনী এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর এই কতিপয় ক্রিমিনালের কারণে সেনাবাহিনী সম্মানহানি হতে পারে না সেনাবাহিনী কলঙ্কিত হতে পারে না বরঞ্চ এই ক্রিমিনালদেরকে বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করা হবে তাই সেনাবাহিনীর বর্তমান সেনা প্রধান থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারা এই বিচারে সহযোগিতা করবেন সেটা আমরা প্রত্যাশা করি একই সাথে আক্তারের বক্তব্য যেটা বলেছে সেটা আমরা সকলকে স্মরণ করে দিতে চাই কিছুদিন আগেই জিএম কাদের যে বক্তব্য তিনি কিভাবে ঔধত্ব দেখাতে পারেন এবং বলতে পারেন আওয়ামী লীগ ছাড়া নাকি কোনো এই দেশে নির্বাচন হবে না এই কথা বলার পরে জিএম কাদের কিভাবে এই ঢাকায় আপনার রাজপথে তার অফিসে আসে তান্তরার বাড়িতে অবস্থান করে যে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে এই শহীদ পরিবারগুলো এখানে বসে আছে এখনো বিচার চলছে গণহত্যার বিরুদ্ধে অপরাধের সেই অপরাধের দায়ে সংগঠন হিসেবে তার বিচার হচ্ছে আর বলছে জিএম ছাড়া নাকি এই দেশে নির্বাচন নির্বাচন হবে হবে না না জাতীয় পার্টি কাজে আমি বিনয়ের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো অবশ্যই নির্বাচনের আগে নির্বাচন বিঘ্নিত হোক এমন কোনো কাজ আমরা চাই না কিন্তু এই আওয়ামী লীগের দোষর এবং ভারতীয় এজেন্ট এই বাংলাদেশের রাজনীতিতে যখন থেকে তারা এসেছে জাতীয় পার্টির বিষয়ে না যদি আমরা হয়ে নির্বাচনে যাই আমাদের জন্য দশা অপেক্ষা করছে এই জাতীয় পার্টির মাধ্যমে করবে ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর খুলনা যে সমস্ত এলাকা একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে নির্বাচন বানচাল করবে নির্বাচনকে কলঙ্কিত করবে প্রশ্নবিদ্ধ করবে কাজী জাতীয় পার্টির বিষয়ে নির্বাচনের আগে আমাদের একটা ফয়সালায় যাওয়া দরকার সেটা আমি একে বললে হবে না আক্তারাকে বললে হবে না বিএনপি বললে হবে না সবাই মিলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যেভাবে আমরা জাতীয় আজকে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে জুলাইয়ের ঘোষণাপত্র হয়েছে এখন আমরা সবাই নির্বাচনের জন্য অপেক্ষা করছি এবং আমি আজকে জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে বলতে চাই সরকারের কাছে আমরা বলতে চাই আমরা মনে করি যেহেতু জুলাই স্বাক্ষর জুলাই সনদের স্বাক্ষর হয়েছে ঘোষণাপত্র হয়েছে নির্বাচন আর বিলম্ব নয় ফেব্রুয়ারিতে নয় জানুয়ারিতে নির্বাচন দিন কারণ